দিদি আহ, ভোট দিলেন কীরকম চলছে এখনো পর্যন্ত ভোট কি বলবেন?
হুম। ভোট এখনও শান্তিপূর্ণ এবং আমরা যা প্রচারে বুঝেছি তাতে অন্ততপক্ষে এই আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল এবং বিজেপির শিল্প ধ্বংস এবং চোরা কারবারিদের সাথে এত বেশি প্রশাসনের যুক্ততা, তার বিরুদ্ধে মানুষ ক্ষিপ্ত হয়ে আছে।
দিদি কেতুগ্রাম
পঞ্চায়েতের ভোটে তো কেতুগ্রামের তৃণমূলই অন্য কোনো দলকে নমিনেশন করতে দেয়নি, কার্যত ভোট বন্ধ ছিল। কেতুগ্রামে বিডিও অফিসের সামনে পর্যন্ত তৃণমূল পঞ্চায়েতের ভোটে মানুষকে ধর্নাতে, মিছিলে, রাস্তায় বসতে বাধ্য করেছিল। একটা নমিনেশন করতে দেয়নি কেতুগ্রামে। সেখানে যদি কোনো দুর্ঘটনা ঘটেছে, তা আমরা এটা পরিষ্কার বলতে পারি যে এই সময়কালে যদি কেউ সিপিএমের বিরুদ্ধে এই অভিযোগ করছে, সম্পূর্ণ মিথ্যে।
বহরমপুরেও দেখছি কি লাঠিচার্জ হচ্ছে সকাল থেকে পুলিশ অধীর রঞ্জনকে অনেক জায়গায় বাধা দেওয়া হচ্ছে অভিযোগ হচ্ছে।
দেখুন, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র ভোট হলো নির্ঝঞ্ঝাট, রক্তপাতবিহীন। সিপিআইএম ছিল সেখানে ক্যান্ডিডেট কমরেড মোহাম্মদ সেলিম, নির্ঝঞ্ঝাট ভোট হলো। আমরা বহরমপুর সহ গোটা রাজ্যেই রক্তপাতবিহীন এবং শান্তিপূর্ণ ভোট চাইছি। মানুষ তৃণমূল বিজেপির বিরুদ্ধে আছে।
আজকের ভোট কেমন হবে কি- কিভাবে চলছে কিছু পেলেন খবর আজকে? বা পুলিশ আজকে ভূমিকা সেন্ট্রাল ফোর্সে কেমন দেখছেন? আপনি তো এখন ভোট দিলেন, কেন্দ্রীয় বাহিনী।
কুলটিতে এখনো পর্যন্ত কোনো অভিযোগ নেই।
কিন্তু দিকে দিকে বিভিন্ন রকমের অশান্তির খবর আসছে।
কুলটিতে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই।